এই যে শাকটা দেখছেন, এটাকে আমরা একধারে শ্বেতপুন্না শাক বলি, এটা পুনর্নভা শাক। এই শাকটি খুবই উপকারী একটি শাক, চোখের জন্য খুবই ভালো, লিভারের জন্য খুবই ভালো, ডায়াবেটিক রুগীদের খাওয়া এটা খুবই উপকারী। তাছাড়া কোথাও কেটে গেলে বা বলতা বা মৌমাছিতে বিঁধে দিলে এর পাতার রস যদি সঙ্গে সঙ্গে সেই জায়গাটা লাগানো হয়, ব্যথা জ্বালাটা অনেক কমে। এর ওষুধি গুণ অনেক। নমস্কার বন্ধুরা, Khuku's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। নামটা শুনেই বুঝতে পারছেন পুনর্জন্ম। এই সময় এই শাকগুলো আপনা থেকেই হয়। এটা খাওয়া খুবই উপকারী, ওষুধি গুণ সম্পন্ন এই শাকটিও। আমি এরপর এই শাকটা বেছে নেব। এই শাকের ডাঁটাগুলো নেবো না, শুধু পাতাগুলো, ডগগুলো, কচি কচি পাতাগুলো নিয়ে নেব। এই কচি কচি ডগগুলো বন্ধুরা, এই কচি কচি ডগগুলো নেবো, ডাঁটাটা নেবো না। ডগগুলো থেকে ছিঁড়ে ছিঁড়ে শাকটা নিয়ে নেব। শাকগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর শাকগুলো ধোবো, ধুয়ে তারপরে কাটবো। তার জন্য প্রচুর মাটি বালি রয়েছে। শাকগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে শাকগুলো কাটবো। পুনর্নবা শাক কিন্তু শুধু খেতে ভালো লাগে না, শুধু ভাজা করলে ভালো লাগে না, কিচকিচ করে একটা খেতে স্বাদটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু আলু দিয়ে করব। তেলে পাঁচফোড়ন দিচ্ছি বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, এরপর আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুনর্নভা নামটাতেই বোঝা যাচ্ছে পুনর্জন্ম, তার মানে গাছটির কত গুণাগুণ। আর গাছটা নিজের থেকেই হয় তো, শাকগুলো নিজের থেকেই আপনা আপনি হয়, ঠিক এই বৃষ্টি পড়লে আপনা আপনি হয়, এই জন্য গাছটার নাম হয়তো এইরকম নাম। আলুটা ভাজা হতে হতে আমি একটু সর্ষে গুঁড়ো নিয়েছি, জলে ভিজিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম বন্ধুরা, শাকটা আর আলুটা ভালো করে ভেজে নেবো। নুন দিচ্ছি বন্ধুরা। যে সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম আমি ওতে একটু হলুদ দিয়েছি। ঢাকা দিয়ে রাখি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এটা খাওয়া খুব উপকারী বলে এই শাকটি খাবেন। আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমি অল্প একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সামান্য। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অবশ্যই আমার রান্নাটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।